সম্প্রতি রাজনৈতিক উত্তাপ আর সীমান্ত সংঘাতের আঁচ এখনও চলন্ত। এমন সময়ই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারত ও পাকিস্তান। প্রবল ঝড়, বৃষ্টি এবং শিলাবৃষ্টিতে দুই দেশের বহু শহর কার্যত পানিতে ডুবে গেছে। পাকিস্তানে মারা গেছে অন্তত উনিশ জন, আহত নব্বই জনেরও বেশি। একই সঙ্গে ভারতের রাজধানী দিল্লিতে থমকে গেছে স্বাভাবিক জীবন, বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা। শনিবার রাতভর পাকিস্তানের লাহোর, মুজাফফরনগর, শেখুপুরা, মুলতান, রাজনপুর, হাফিজাবাদ, লিয়াসহ একাধিক জেলায় বয়ে যায় তাণ্ডব। ঘর বাড়ির ছাদ ও দেয়াল ধসে পড়ে বহু প্রাণহানি ঘটে। গাছ ও বিলবোর্ড উপচে পড়ে আহত হন অনেকেই। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, মোটরওয়ের কিছু অংশ বন্ধ রাখতে হয় নিরাপত্তার স্বার্থে। ইসলামাবাদেও বৃষ্টিপাত ও শিলাবৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়। খাইবার পাখতুনখোয়া অঞ্চলে ফসলের বড় ক্ষতি হয়েছে, ভেঙে পড়েছে বিদ্যুৎ লাইন। করাচি থেকে লাহোরগামী একটি বেসরকারি বিমান তীব্র ঝাঁকুনির মুখে পড়ে অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এদিকে ভারতের রাজধানী নয়াদিল্লি রাতভর এক ভয়াবহ ঝড়ের কবলে পড়ে। ঘন্টায় বিরাশি কিলোমিটার গতিতে ধেয়ে আসা ঝড়ের সঙ্গে একাশি দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে পড়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো। উপড়ে যায় বহু গাছ, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় অনেক জায়গায়। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত রাখা হয় কিছু সময়ের জন্য। ইন্ডিগো এয়ারলাইন্স জানিয়েছে, মধ্যরাত থেকেই সকালের মধ্যে তাদের বহু ফ্লাইট গড়ে ছেচল্লিশ মিনিট দেরিতে ছেড়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই দুর্যোগ এমন সময় দেখা দিল যখন মৌসুমি বায়ু আগেভাগেই কেরালায় প্রবেশ করেছে, যা দু হাজার নয় সালের পর সবচেয়ে আগে মৌসুমি বায়ুর আগমন। এর ফলে আবহাওয়া আরও অবনতি হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। ভারত ও পাকিস্তান দুই দেশই দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাগুলো সাধারণ মানুষকে নিরাপদে থাকার নির্দেশ দিয়েছে। দুর্বল ভবন, বিদ্যুৎ লাইন ও জলাবদ্ধ এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।